হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম রসের শিরায় না ডুবিয়ে মিষ্টি মালপোয়া রেসিপি। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। একবার যদি এভাবে মালপোয়া বানান তাহলে দেখবেন দ্বিতীয়বার আর ওভাবে রসের শিরায় ডুবিয়ে খাটুনি করতে যাবেন না। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম সুজি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আপনারা কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আপনারা অবশ্যই এটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিচ্ছি আর এক বাটি চালের গুঁড়ি, এটা অবশ্যই আতপ চালের গুঁড়ি। আর দিচ্ছি স্বাদ মতো নুন। অনেকে আছে যে কোনো কিছু মিষ্টি জিনিস তৈরি করার সময় নুন ব্যবহার করে না, কিন্তু একটু নুন দিয়ে দেখবেন যে সেই মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি পায়েস হোক কিংবা কোনো রকম মিষ্টি জিনিস তৈরি করার সময় আমি একটুখানি নুন ব্যবহার করি, তাতে কিন্তু সেই মিষ্টি জিনিসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো সেই মতো আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার নুন দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চাপা দিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। এর ফলে চালের গুঁড়ি আর সুজিটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। তো দেখুন ফিরে এসেছি আমি 2 থেকে 3 ঘন্টা পর। আমার ব্যাটারটা এইরকম একটা ব্যাটার তৈরি হলো। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম দুধ দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকুই দেবেন। আগে থেকে আমি দুধ মেশাইনি, কারণ যে চিনিটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু গলে যাওয়ার পর ব্যাটারটা কিন্তু আরও হালকা হয়ে যায়। তখন আমি যদি দুধ দিই তাহলে কিন্তু পরিমাণটা বোঝা যায় না তো আমি কতটা দেবো। তো আমি তার জন্য এখন দিলাম। দেখুন ঘনত্বটা কিন্তু আমি এই রকম রাখছি। তাহলে ব্যাটার আমার পুরোপুরি রেডি। এখন মালপোয়াগুলো ভেজে নেব। তো তার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিয়েছি তেল। কড়াইটা কিন্তু একটু ভালোভাবে গরম করে নেবেন, তারপরে তেলটা দেবেন, তা না হলে মালপোয়াটা কড়াইতে লেগে যেতে পারে। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। এবার তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি প্রথম দিচ্ছি মালপোয়াটা, দিলে বোঝা যাবে যে আমার ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। তো দেখুন মোটামুটি মনে হয় ঠিকই আছে, বেশ ভালোই ফুলে উঠেছে। প্রথম মালপোয়াটা কিন্তু খুব একটা ভালো হয় না নর্মালি, কিন্তু বেশ ভালো হয়েছে, ফুলেও উঠেছে খুব সুন্দর। তো এটাকে আমি উল্টে পাল্টে এটাকে বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নেব।
আর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, যখন আমরা ব্যাটারটা তেলের মধ্যে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লো থাকবে এবং ব্যাটারটা দেওয়ার পর যখন ব্যাটারটা ফুলে উঠবে, যখন মালপোয়াটা ফুলে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই থাকবে। একটু ভাজা যখন হবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে ওটাকে উল্টে দিতে হবে। যদি আপনি গ্যাসের ফ্লেম হাই করে ব্যাটারটা দেন তাহলে কিন্তু ব্যাটারটা ছড়িয়ে ছিটিয়ে যাবে আর মালপোয়াটা ফাটা ফাটা মতো হয়ে যাবে, একেবারেই ভালো হবে না। তো সেই জন্যে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর পরে কিন্তু হাই ফ্লেম করে আপনি মালপোয়াটা ভেজে তুলে নিতে পারেন। তো আমি একইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তো আমি এখন আর একটা দিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো থাকবে এবং যখন মালপোয়াটা এরকমভাবে ফুলে উঠবে, যখন পুরো গোল হয়ে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে উল্টে পাল্টে মালপোয়াগুলিকে ভেজে নিতে হবে। তো যাই হোক, আজকের রেসিপি আমি এভাবেই শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো হয় খেতে। তো আমি দেখুন এই সমস্ত মালপোয়াগুলি আমি ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর। তো দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটা পুরো একদম দেখুন ফুলে গোল হয়ে গেছে। প্রত্যেকটা মালপোয়া কিন্তু লুচির মতো ফুলবে। সকলে বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে খেতে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।